তো বন্ধুরা কেমন আছো? আজকে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন প্যান্ডেলের ভ্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির ছাদনা তোলা, আর এই দেখো আমাদের মিস্ত্রি। তো গাইস এটা দেখছো খাবার জায়গা, এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ, তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। তো এটা ঢালের কাজ হয়েছে, আর এখানটা এখনো ফাঁকা আছে, এখানটা এখনো কমপ্লিট হয়নি, কারণ এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা বেরোবে তারপরে এই জায়গাটা কমপ্লিট হবে। তো গাইস এই যে সিলিংটা দেখতে পাচ্ছ, দুটো ফুল আছে আর দুটো ঝাড় লাগবে। তো গাইস এখন একটা বেজে গেছে, এখন আমরা খেতে যাব, আর খেয়ে এসে একটু রেস্ট নিয়ে আবার লেগে পড়বো, কারণ আজকে প্যান্ডেলটা ফিনিশিং দিতে হবে। তো বন্ধুরা প্যান্ডেলটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চেয়ার টেবিল সব লাগানো হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় দুটো ঝাড়ও লাগিয়েছে, তাই দেখো দেখতেও ভালো লাগছে। আর এই যে দেখো এই জায়গাটা ফাঁকা ছিল, এটাও কাপড় মারা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাদের এই প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।